সংসার করা সম্ভব না।
দিতে দেবে না।
দেখছেন কি অবস্থা?
আপনি আমার পিছনে লাগা আপনি এখন কথা করতেছেন।
আর বোন, তুমি একথা বলতেছ, তোমার ভাই তো আছে, তা তোমার ভাইকে তুমি বলো এবং তোমার ভাবিকে যা বুঝাও যে তোমার মা যদি বাড়িতে থাকে, তোমার ভাইকে বলতো যে আমি সংসার করবো না, তোমার কেমন লাগবে?
কি বলি শুনেন, আপনার ওইখান থেকে
তোমার কেমন লাগবে? একদিন তুমি ঘরের মধ্যে আসো, বাড়ির মধ্যে আসো, তোমার মা একদিন আসিয়া দরজায় খটখটি দিচ্ছে, মা একটু দরজাটা খোলো। তুমি দরজা খুললা, দরজা তুমি খুলে দেখো তোমার মা একটা পুচকা নিয়ে গাড়ি নিয়ে তোমার দরজায় দাঁড়িয়ে আছে। তুমি জিজ্ঞাসা করলা, মা কি বাবা তুমি গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছো কেন? যদি তোমার মা তোমাকে উত্তর দেয়, মা তোর ভাবি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, কেমন লাগবে তোমার? ও যুবক ভাই, তোমাকে কেমন লাগবে তোমার শাশুড়ি যদি তোমার দরজায় সেভাবে বলে? এটা যদি তোমার অনুভব হয়, তাহলে যে মা দশ দিন দশ মাস গর্ভে রাখলো, যে বাবা নিজে না খেয়ে নিজে না খাইয়ে নিজের আরামকে আরাম না বলে, নিজের ঘুমকে ঘুম না বলে তোমাকে লালন পালন করলো, তুমি কোন করে কোন জ্ঞানে তোমার মাকে তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে রাখো? সম্মানিত হাজিরিন, আসুন ঘটনার দিকে যাই। ওই পুলিশ অফিসার যখন হুজুরকে এ ধরনের কথা বলতেছেন, হুজুরের খুব মর্মান্তিক হয়ে গেলেন, আমরাও মর্মান্তিক হয়ে গেলাম। কি এক অবস্থা! তার মা বৃদ্ধাশ্রমে পাঠাই দিল, ওটা কেমন কথা? হুজুর ডাক দিয়ে বলল, বাবা তোমার এই ধরনের কথা বাদ দিয়া তুমি বিস্তারিত কথাটা আমাকে শোনাও তো। আমরা সকলে সেখানে উপস্থিত ছিলাম। যুবক ডাক দিয়ে বলল, হুজুর আমি যখন বিয়ে করলাম আমার এক একটা করে তিনটা বাচ্চা জন্ম নিল। আমার মা আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ল, মা বিছানায় কাছে, মা ওষুধের জন্য চিল্লা চিল্লি করে, মার ঘুম হয় না।
মা অনেক চিল্লা চিল্লি করে, ওষুধের টাকা তোমার কাছে চাই, তুমি ছেলে মায়ের ওষুধের জন্য টাকা পাঠাও, কিন্তু তোমার সে বউ তোমার সেই মাকে ওষুধের টাকা দেয় না। বলে তুমি ও বুড়ি, তুই আস্তে আস্তে সুস্থ হয়ে যা, নাই মরে যা। হুজুর, একদিন হঠাৎ আমার স্ত্রী আমাকে ফোন দিয়ে বলল, তুমি তাড়াতাড়ি বাড়িতে চলে আসো। কেন? যে তোমার মায়ের অত্যাচারে, তোমার মার কাশিতে আমার ঘুম হয় না, আমার বাচ্চাদের ঘুম হয় না। ছেলে বউয়ের কথা শুনিয়ে বলল যে ঠিক আছে, আমাদের যে উঠানে যে গোয়াল ঘরটা আছে সেখানে রাখো আপাতত। নাউজুবিল্লাহ করবে না, হ্যাঁ, আর উঠানে যে গোয়ালটা আছে ওই গোয়ালটাতে রাখো, আমি ছুটি হয়ে আসবো। কিছুদিন পরে আবার ওই বউ স্বামীকে ফোন দিছে, দিয়ে বলতেছে, স্বামী আজকে লাস্ট টু ফার্স্ট কথা। কি? আজকে লাস্ট টু ফার্স্ট কথা, হয়তো সংসার হবে না হলে আর হবে না। মারাত্মক কথা। বলো কি হয়েছে বলো? এই ব্যাপার, তোমার মায়ের কাশ আর এই চিল্লা চিল্লি আর এই ডাকাডাকিতে আমরা অসুস্থ হয়ে গেছি, বিশেষ করে আমার বাচ্চারা তো হয়েছি হয়েছি, আমি আরো বেশি হয়েছি। কথা তাই নাকি? তাহলে তো বাড়িতে একটা কিছু করা লাগে। বউয়ের একথা শুনিয়া আমি ছুটি নিয়ে বাড়িতে আসছে। কোথায় আসছে? বাড়িতে আসার পরে দেখতেছে মা গোয়াল ঘরের মধ্যে কুকাচ্ছে, বাবা বাবা বলে ডাক দিচ্ছে, সন্তান সন্তান বলে ডাক দিচ্ছে, কিন্তু ছেলে তা কর্ণপাত করল না। কি করলো না? মায়ের কথা যে শুনতেছে না শুনে ভান করতেছে। সোজা ব্যাগটা নিয়ে চলে গেল ঘরের মধ্যে। যখন ব্যাগটা নিয়ে ঘরে চলে গেল, তখন ছেলে স্ত্রীকে জিজ্ঞাসা করলো, এখন কি করা যায়? দেখছেন কত বড় জাহেল হলে বউকে বলে মার ব্যাপারে কি করা যায়। বউ একবার সোজা মনে বললো যে বাড়িতে রাখা হবে না, আর যদি তুমি বাড়িতে রাখো তাহলে তোমার মাকে নিয়ে তুমি থাকো, আমি গেলাম। বেচারা খুব চিন্তা করে গেল, তিনটা বাচ্চা আছে, আর এরকম বিবি আল্লাহ রাখে একটা কার তো দেয় না না দে। এই চিন্তা করিয়া ঠিক আছে মাকে বৃদ্ধাশ্রম পাঠার ব্যবস্থা করতেছি।
কি করলো? মার কাছে গেল, মাকে যা জিজ্ঞাসা করলো, মাকে যা বললো, তোমার যা প্রয়োজনীয় জিনিস আছে তুমি রেডি করো। কি করো? তোমাকে একটা যাওয়া লাগবে। মা বয়স্ক মানুষ বললো, বাবা কোথায় যাবো বলো, কোথায় যাবো? যখন মা বারবার রিকোয়েস্ট করতেছে, কুলাঙ্গার সন্তান বলল, আজ তোমাকে আমি বৃদ্ধাশ্রমে নিয়ে যাচ্ছি। কেন নিলা বাবা? কি করলাম আমি? তোমার এই কাশের আর চিল্লা চিল্লিতে আমার স্ত্রীরও ঘুম হচ্ছে না, আমার ছেলে মেয়েরও কষ্ট হচ্ছে। মা অজুরে ছেলের কাছে রিকোয়েস্ট করলো, বাবা কয়দিন আর আমি দুনিয়াতে থাকবো, কতদিন আর দুনিয়াতে থাকবো রে বাবা? আমি চাই না তোর বিল্ডিং এ থাকার, আমি চাই না তোর গদিতে থাকার, আমি চাই না তোর খাট থাকার। ও বাবা, যেরকম তোমার স্ত্রী আমাকে ঘরের মধ্যে রাখছে, গরুর ঘরে রাখছে, আমি এভাবে থেকে আমার জীবনটা কেটে দিতে চাই বাবা, দয়া করে তুই আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাইস না রে বাবা। মা বারবার রিকোয়েস্ট করতেছেন, ছেলে তার মায়ের কথা কোনো কর্ণপাত না করে ছেলে একবার অসহ্য হয়ে মাকে ঘর থেকে একটা ধাক্কা দিলেন। কি দিলেন? নাউজুবিল্লাহ। মাকে কি দিলেন? ধাক্কা দিলেন। আর ওই ধাক্কাতে মা পড়ে তার পাটা ভেঙে ফেললেন। পা ভাঙার পরেও ছেলের কাছে মা বারবার রিকোয়েস্ট করতেছে, বাবা আমার বৃদ্ধাশ্রমে পাঠাস না, তোর কোনো টাকা দেওয়া লাগবে না, কোনো ওষুধ কিনে দেওয়া লাগবে না, কোনো খাবার দেওয়া লাগবে না, আল্লাহ আমার যতদিন হায়াত রেখেছে আমি এভাবে চলে যাব। ওদিকে বউ দুই তলা থেকে ফোন লাগাইছে, এখনো বুড়িটা কেন ওখানে? কি তুমি বুড়িকে রাখবা না আমি যাবো? কি আজীব কথা দেখছেন, একজন মেয়ে সে কি ধরনের কথাটা বলতেছে, আমার তো লজ্জা হয় এই সমস্ত মেয়েদের প্রতি। ঘটনাক্রমে ঘটনাক্রমে মা এক পর্যায়ে যাওয়ার জন্য রাজি হয়ে গেলেন। যেহেতু অত্যাচার বেশি করতেছেন এজন্য মা যাওয়ার জন্য রাজি হলেন।
আল্লাহ তাআলা যদি কোনো সময় অবশিষ্ট কথা বলার জন্য সুযোগ দান করেন, ইনশাআল্লাহ অবশিষ্ট কথা বলবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।